মহাশূন্য থেকে বরফের চাঁই আলু খেতে পড়ার ঘটনায় আতঙ্ক ছড়ালো তারকেশ্বরে। বর্তমানে চলছে আলুর মরশুম। এমতো অবস্থায় হুগলির তারকেশ্বর, ধনিয়াখালী, চাপাডাঙ্গা, সোদপুর, আরামবাগ, গোঘাট সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে জমি থেকে আলু তোলার কাজ। বহু চাষের জমিতে আলু তোলার কাজ চলছে। এমতো অবস্থায় বৃহস্পতিবার এক বিরল ঘটনায় চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বরের আকনাপুর এলাকায়। তারকেশ্বর এবং ধনিয়াখালী থানার একদম সীমান্তবর্তী এলাকায় আকনাপুর গ্রাম। এদিন বিকেলের দিকে হঠাৎই আকনাপুর গ্রামের দক্ষিণ পাড়া দুর্গাতলা এলাকায় বিরাট আকারের একটি বরফের টুকরো মাটিতে এসে পড়ে। প্রচন্ড শব্দে পড়ার সঙ্গে সঙ্গে আশপাশের জমিতে থাকা চাষিরা আতঙ্কিত হয়ে ছুটে আসে। চাষিরা এসে দেখেন একটি বড় আকারের বরফের চাঁই আকাশ থেকে জমিতে এসে পড়ে। ঘটনার জেরে এই জায়গায় আনুমানিক দু ফুটের মতো গর্ত হয়ে যায় এবং তা বেশ কয়েকটি টুকরে পরিণত হয়। আনুমানিক কুড়ি কেজি ওজন হবে এই বরফের চাঁইটি। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে চাষিরা। হঠাৎ মহাশূন্য থেকে কি কারণে এবং কোথা থেকে এত বড় বরফের টুকরো এসে পড়ল তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন তারা। তবে ফাঁকা জমিতে বরফের চাঁইটি পড়ায় সেভাবে কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি।
এখানে এখানে একটি কুড়ি কেজি ওজনের একটি বরফ পড়েছে। ধনেখালি আর তারকেশ্বর এলাকার মাঝখানে মানে বর্ডারে একটা বরফ পড়েছে। সেই বরফটার ওজন হচ্ছে কুড়ি কেজি। এ তার পাশেই একটা গরু বাঁধা ছিল। ওই গরুটা যখনই বরফটা পড়েছে, একটা মানে বরফটা নিচে যখন পড়েছে তখন একটা ধোঁয়ার মতো ধোঁয়া উড়ে গেছে। আর ওইটা বরফটা পড়েছে, সই সই করে আওয়াজ হয়েছে। নিয়ে একটা গরু ছিল পাশে, গরুটা যখনই পড়েছে তখন মানে ও সরে গেছে। তারপর এখানে যারা মানে এলাকাবাসীরা ছিল তারা ওখানে গেল, গিয়ে দেখলো যে বরফটা মানে পড়েছে, টুকরো টুকরো ভাগ হয়ে গেছে। নিয়ে তারপর মানে হইচই, মানে সব পাড়া গায়ে সব জায়গাতে এদিকে সেদিকে মানে ছড়িয়ে গেছে বরফটা। নিয়ে সবাই এলো, দেখলো। তারপর।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।